হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ফ্রাইডে, তো ফ্রাইডে স্পেশাল, ফ্রাইডে খাওয়া দাওয়া সব কিছুই স্পেশাল। তো ফ্রাইডেতে যেহেতু সামনে ঈদ চলেই আসছে, ভাবলাম যে আপনাদের সাথে ঈদ বাজারটা শেয়ার করি। তো এই যে এখানে খেজুর, তেঁতুল, তারপরে হলো যে বিস্কিট, নুডলস আর হ্যান্ড ওয়াশ, তারপরে হলো যে টিস্যু, সয়া সস, ট্যাং। যেহেতু প্রচুর গরম, টিস্যু তো আমার বাসায় অনেক লাগে, সবাই জানেন, সেমাই টেমাই। তারপরে হলো যে পাস্তা, মানে আমার বাচ্চারা পাস্তা খুব পছন্দ করে। তারপরে ডাল নিলাম। আসলে মানে এইখানে প্রায় <clears throat> 2 মাসের মতো বাজার করে নিয়েছি আর কি। তো আমার যে হেল্পিং হ্যান্ড, সে আমাকে একটু হেল্প করতেছে। তারপরে হলো কাপড় ধোয়ার ডিটারজেন্ট, তারপরে সোপ, ডাল। আমার বাসায় প্রচুর ডাল খাওয়া হয়। তারপরে আটা, যেহেতু বাসায় অনেকের সুগার প্রবলেম, তো রুটি টুটি খাওয়া হয়। তারপরে এই যে সয়াবিন তেল নিয়ে আসছে। তো এখন এই বাজারগুলি আমাকে মানে একটা একটা করে কোথায় রাখবো, কি করব, গুছাতে হবে। তো সবাই বলে আমি নাকি এক জায়গাতে ভিডিও দেখাই, তো ভাবলাম আজকে ড্রয়িং রুমে বসি। তো এইখানে বসার কারণে যা হলো, মানে আমার খুব ডাস্ট অ্যালার্জির প্রবলেম হচ্ছে, যেহেতু ফ্যানের নিচে বসছি। তো যেহেতু এখন আমের সিজন, কাসুন্দি নিয়েছি, তারপরে হলো যে ঈদ আসছে, কেওড়া জল, তারপরে সয়া সস আর বিস্কিট, এই টুকটাক যে বাজার। আসলে আমি যখন শপিং করতে যাই, মূলত আমার বেশিরভাগ সুপার স্টোরে যাওয়া হয়। তো ওনারা আসলে পরিচিত হয়ে গেছে, তো দেখলে বলে যে, "ম্যাম, আপনি যখন মানে সুপার স্টোরে আসেন, মনে হয় যে আমাদের ফ্রি, মানে সুপার স্টোর অর্ধেক খালি করে ফেলেন।" তো এই যে এখানে তিন আইটেমের খেজুর নিয়েছি, যেহেতু বাসায় খাওয়া হয় বা আমরা খাই, খেজুরটা আমাদের মোটামুটি ভালোই খাওয়া হয়, আমার ব্রেকফাস্টে খাওয়া হয়। আমি একদিন আমার ব্রেকফাস্ট আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে চনা বুট নিলাম, তারপরে যাবতীয় যা গ্রসারি আইটেম সব কিছুই নিয়ে নিয়েছি। আসলে মেয়েদের জীবনটা এরকম, আমি যত কোটিপতির মেয়ে হই না কেন আর যত কোটিপতির ওয়াইফই হই না কেন, কাজ আমাদেরটা আমাকেই করতে হবে। যদিও আমার বাসায় দুই তিনজন হেল্পিং হ্যান্ড আছে, তারপরও আমাকেই করতে হয়। এই যে বাজার নিয়ে আসছে, এগুলো আমাকে গুছাইতে হচ্ছে বা কোথায় রাখবো, কি করব, সেগুলি আমার নলেজে রাখতে হয়, না হলে তো মানে হয় না আর কি। তো যাই হোক, আমি আসলে যখনই সুপার স্টোরগুলাতে ফ্রাইডেতে প্রায় সময় দেখবেন যে ছাড় দেয়, তো সেই ছাড়গুলাতে আমি যাই। আর বেশিরভাগ শুক্রবারে তো আমরা একটু ফ্রি থাকি, তো চেষ্টা করি যে ওই দিনই বাজারটা করার জন্য। তো আমার হাজব্যান্ড একদম পাগল হয়ে মানে সুপার স্টোর যা আছে সব নিয়ে চলে আসছে। এই পাশ থেকে আমার ছোটো ছেলে আমাকে একটু হেল্প করতেছে। তো আরও বাজার করা হয়েছে, সেটা হলো যে পেঁয়াজ, রসুন, আদা, সেগুলি আমি ভিডিও লাস্টে দিয়ে আপনাদেরকে দেখাবো। তো এই তো এখানে আটা নিয়ে নিলাম। আটাগুলো আসলে খুবই ভালো, আমি যেখান থেকে নিই। তো এখন এই যে আমার অবস্থা খুবই খারাপ, আমি সেটাই বলতেছিলাম যে ঘুম থেকে উঠে আসছি। আমি তো সচরাচর ঘুমাই না, তারপর একটু রেস্ট করি আর কি, যে সকালবেলা ঘুম থেকে উঠে, এটা সকালের ভিডিও আমার। তো ফ্যানের নিচে বসছি, আমার চুল টুল মানে একটু ফ্যানের বাতাসে প্রবলেম হচ্ছিলো যে হাঁচি আসতেছিল ডাস্ট অ্যালার্জির কারণে। তো এখন যেগুলা যেখানে রাখা সেগুলো সেখানে রেখে দিচ্ছি, কারণ রান্না বাড়ারও কাজ আছে। তারপরে এখানে এই ব্যাগের মধ্যে আমি যত সব সোপ যা আছে, হুইল পাউডার, ডিটারজেন্ট, এগুলো আমি টিস্যু এক বক্সে রেখে দিব। আর এই বালতিতে আমি গ্রসারি আইটেমগুলো যেগুলো আছে সেগুলো রেখে দিব। আসলে হেল্পিং হ্যান্ডের হাতে তো আর সব কিছু ভরসা করা যায় না। আর এই যে তেল, তেল আসলে এখানে সয়াবিন তেল যদিও 20 লিটার, বাট আমি আসলে খেয়ালই করিনি। আমার বাসায় আরও 10 লিটারের মতো তেল ছিল। ওই যে বললাম না যে মানে সুপার স্টোরে গেলে এরকমই হয়, মনে থাকে না। তো এই তো ফ্রাইডে আমাদের অনেক ঝামেলা গেছে, মানে এত ঝামেলা, আমার না এত খারাপ লাগতেছিল যে বাবার বাড়িতে কখনো এক গ্লাস পানি ঢেলেও খাইনি, যেটা সত্যি কথা, বাস্তব সত্য কথা। আর এখন নিজের সংসারে কত কাজ করতে হচ্ছে, তাই না? আসলে মেয়েদের লাইফটাই এরকম, আপনি যত শিক্ষিত হন, যত চাকরিজীবী হন, যত বড় চাকরিজীবী হন না কেন, ঘরের কাজ আপনাকেই করতে হবে। আর তাছাড়া আমাদের প্রধানমন্ত্রীও দেখেছেন কি সুন্দর রান্নাবাড়া করে উনি শেয়ার করেছে ফেসবুকে। তো যাই হোক, এখানে এই যে পেঁয়াজ, তারপরে আলু, রসুন, আদা, এগুলি আসলে খেয়াল ছিল না। বাজারগুলো না মানে এক এক সময় আসছে তো, গাড়িতে জায়গা হচ্ছিল না, তো পাট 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 করে এগুলা নিয়ে আসা হচ্ছিল। তো এই তো আমার ঈদের বাজার বা ঈদ শপিং। আসলে জানি না কতটুকু আপনাদেরকে ভালোভাবে দেখাতে পেরেছি বা পারছি। যাই হোক, তো আপনারা আমার ভিডিওটা দেখার আগে প্লিজ একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা ওয়াচ করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেননি আশা করি করবেন, আমার চ্যানেলকে সাপোর্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন। তো এই তো আমার ঈদ বাজার। তারপরে গরম মশলার বাজারটা, গরম মশলার বাজারও করা হয়েছে। গরম মশলার বাজারে যাওয়ার পরে তো আমার হাজব্যান্ডের মাথা খারাপ, 4000 টাকা এলাচের কেজি, কল্পনা করা যায়? তো পরে বলতেছে যে খাওয়ার দরকার নেই, মাংস এইভাবেই খাওয়া যায়, দুষ্টামি করতেছিল। যাই হোক, তারপরে এলাচ, দারচিনি, লং, গোলমরিচ সেইগুলোও নিয়ে আসছিল। এগুলার ভিডিও করতে পারিনি, কারণ বললাম না যে এক এক সময় মানে সারা দিনই বাজারের উপরে গেছে, এরকম অবস্থা। তো এখানে এই বাজারগুলি আমি আবার গুছিয়ে রাখবো। তারপরে এই যে বললাম না যে আমার আগে থেকেই যে 15, 10 না, সরি, 15 লিটার তেল ছিল, আমি খেয়ালই করিনি। তো এমনিতে 20 লিটার তেল নেওয়া হয়েছে, তারপর এখানে 15 লিটার। ঈদে তো অনেক লাগে, আর আমার বাসায় তো প্রচুর বিফ খাওয়া হয়, বিরিয়ানি খাওয়া হয়, এটা সবাই জানে। ঈদ মানে তেল মশলা, <laughs> এই তো। তো এই ফাঁকে দিয়ে বাজার টাজার গুছিয়ে তারপরে রান্না করতে চলে আসলাম। আজকে ভুনা খিচুড়ি রান্না করব, তার জন্য মসুরির ডাল আর মুগ ডাল একটু করে ভেজে নিচ্ছি। আমার বাসায় মানে মুগ ডালটা দিয়ে তারপরে মসুরির ডালটা ভেজে একটু ভুনা খিচুড়ি রান্না করলে সবাই খুব পছন্দ করে, বিশেষ করে আমার হাজব্যান্ড পছন্দ করে ভুনা খিচুড়িটা। তো এটা করে অনেক সময় হয়ে গেছে। তারপরে এই পাশ থেকে এই যে গরুর মাংস বসিয়ে দিয়েছি, এখানে প্রায় 5 কেজির মতো গরুর মাংস, যেহেতু আজকে নিচে যে দারোয়ান ড্রাইভার থাকে ওদেরকেও দেবো। তো এই পাশে আবার আমার ভুনা খিচুড়ি রান্নাটা হয়ে গেছে, আর গরুর মাংস রান্নাটাও হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই তো মাশাল্লাহ, সবাই আমার জন্য <laughs> দোয়া করবেন। আর প্রচুর গরম পড়েছে, তাই না? তারপরে আবার সন্ধ্যায় বাজার নিয়ে আসছে, এগুলা হলো কাঁচা বাজার। আমি এতটা মানে বিরক্ত হয়ে গেছি আমার হাজব্যান্ডের উপর। আমি বললাম যে তুমি এগুলা কি শুরু করেছো, একবারে কেন করতে পারো না? বললো যে গাড়িটা ছোট, প্রাইভেট কারে তো আর এত কিছু জায়গা হয় না, তাই এভাবে আনলাম। তো যাই হোক, আজকে বিদায় নিলাম এখানে। আল্লাহ হাফেজ।